দীনবন্ধু পাল মন্দির দেউতলা, এক হারিয়ে যাওয়া ঐতিহ্যের সাক্ষী। গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার জাঙ্গালিয়া ইউনিয়নের দেউতলা গ্রামে অবস্থিত একটি প্রাচীন স্থাপনা দীনবন্ধু পাল মন্দির। গ্রামের সবুজে ঘেরা নিভৃত কোণে দাঁড়িয়ে আছে সময়ের সাক্ষী এই প্রাচীন মন্দিরটি, যেন ইতিহাসের পাতায় হারিয়ে যাওয়া এক অধ্যায়। প্রতিষ্ঠাকাল ও ইতিহাস। মন্দিরের পাশে থাকা প্রাচীন লেখার সূত্র ধরে জানা যায়, ১৩১৫ বঙ্গাব্দের পৌষ মাসে এই মন্দির চালু করা হয়। তবে মন্দিরের সামনের অংশে ১৩৬৬ সন লেখা আছে, যা থেকে ধারণা করা যায় এই সময়ের সামনে বারান্দার অংশটি সংযোজন করা হয়। ইতিহাস ও সময়কাল বিচার করে মনে করা হয় এটি ভাওয়াল এস্টেটের অধীনস্থ কোনো মফস্বল জমিদার বা নায়েবের উদ্যোগে নির্মিত হয়েছিল। স্থাপত্য ও শিল্পরীতি। মন্দিরের স্থাপত্যে ষোড়শ শতাব্দী থেকে ঊনবিংশ শতাব্দীর নকশা ও শিল্পভাব স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। এতে ব্যবহৃত হয়েছে সোসাইটি সেরামিকের সিরামিক ও টাইলস, যা সে সময়ের ইউরোপীয় প্রভাবিত নির্মাণ শৈলীর অন্যতম নিদর্শন। মন্দিরের মূল কাঠামোটি ইট ও চুনসুরকির তৈরি। সামনের অংশে খিলানাকৃতি প্রবেশদ্বার, তার দুই পাশে সূক্ষ্ম নকশার অলঙ্করণ। ভেতরে রয়েছে দুটি কক্ষ এবং মধ্যখানে একটি করিডর, যা একসময়ের সদর দরজা থেকে সোজা চলে গেছে পুকুর ঘাটে। বর্তমান অবস্থা। আজ মন্দিরটি অব্যবহৃত ও পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আগাছা ও ঝোপঝাড়ে ঢেকে গেছে বারান্দা ও আশেপাশের এলাকা। পেছনের পুকুরঘাট ভাঙতে ভাঙতে যে কোনো মুহূর্তে পুকুরে ধসে পড়ার উপক্রম। তবুও মন্দিরের সৌন্দর্য ও কারুকাজ এখনও ইতিহাস প্রেমীদের নজর কাড়ে। ঐতিহ্য সংরক্ষণের আহ্বান। এই মন্দির শুধু একটি স্থাপনা নয়, বরং এক সময়ের গ্রামীণ জমিদারি জীবনের নিদর্শন ও স্থানীয় ইতিহাসের সাক্ষী।